একটু একটু ভয় ভয় করছে। kava fort, নানান রকম অদ্ভুত এবং বিকট আওয়াজ শোনা যায়। হে ভাই, কেউ আছেন? ভাই কেউ ভেতরে আছেন? হ্যালো, আমি এখন হেঁটে চলেছি এক ভুতুরে গ্রাম দিয়ে, কুলধারা গ্রাম। সন্ধ্যার পর এখানে কেউ আসে না। রাস্তায় যে বরফ ঢাকা না, বালিতে ঢাকা। এই হচ্ছে মরুভূমির বিখ্যাত cactus. Good morning, good morning from Mount Abu. এখন সকাল ছটা, আর এই সকাল ছটায় আমরা বেরিয়ে পড়ছি সান সিটি মরুশহর জয়সলমীরের উদ্দেশ্যে। ডেস্টিনেশন অনেক দূরে, তাই সকাল ছটাই বেরিয়ে পড়া। আরাবল্লীর খাজে তখন সূর্যি মামা উকি দিচ্ছে। মাউন্ট আবু থেকে জয়সলমীরের দূরত্ব চারশো তিরিশ কিলোমিটার। যেতে অন্তত নয় থেকে দশ ঘন্টা সময় লাগবে, তাই ব্রেকফাস্ট পথেই সেরে নিতে হয়। হোটেল বন্দে মাতরম। আজকে টোটাল প্রায় সাড়ে চারশো কিলোমিটারের মধ্যে আমাদের দেড়শো কিলোমিটার এসছি, একটানা চালিয়ে এসছে। ওদিকে কি ঠান্ডা ছিল, কাপ কাঁপুনি ধরেছিল, আর এখানে কিন্তু একেবারে গরম, মানে পুড়ে যাচ্ছে। মরুভূমিতে যে প্রবেশ করেছি তার প্রমাণ হচ্ছে এই এই খিরাই দেখুন, এ প্রচুর হয় এখানে। গন্ধ বেশ ভালো, এগুলো খেতেও ভালো হবে। লরি ভরে নিয়ে যাচ্ছে। আবার পথ চলা, তবে দৃশ্যপট ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। গরমের দাপট বাড়ছে, রাস্তার দুদিকে বালিয়ার বালিয়াড়ি এবং মরু উদ্ভিদই বেশি চোখে পড়ছে। রাস্তায় যানবাহন যেমন কম, তেমনি গ্রামগঞ্জও খুব একটা চোখে পড়ছে না। বাসটা এখানে দাঁড় করানো হয়েছে, একেবারে মরুভূমির মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই দেখুন, এর মধ্যে সব নাকি জল ভরা, দেখি জল ঠান্ডা ঠান্ডা রাখার জন্যে আর কি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে পুড়ে যাচ্ছে পুরো মুখ টুক। আমি এবার বালিয়াড়ির উপরে উঠছি, একেবারে যাওয়ার পথে রাস্তায় এরকম বালিয়াড়ি রয়েছে। এই জায়গা না অনেকটা উঁচু, আর এইখানের প্রধান গাছই হচ্ছে এই বাবলা গাছ, কাঁটা জাতীয় গাছ। বাপরে, বালি খুব গরম হয়ে আছে এখন এখানে। বাস আমাদের এখানে দাঁড় করানোর মূল কারণই হচ্ছে দুপুরের খাবার এখন সেরে নেওয়া দরকার। খাটিয়ায় বসে খাওয়া হবে। এদিকেও আমিষ চলে না, নিরামিষ। একেবারে কলকাতার বাঙালিয়ানায় খাবার রাজস্থানের থর মরুভূমিতে। দুপুরের খাওয়া শেষে যার যার সিটে বসে হালকা ঘুমের আবেশে কেটে যায় প্রায় আড়াই ঘন্টা। সময় ঘড়ি জানান দেয় চা পানের বিরতি হবে নাকি একটু। মরুভূমির বুকে এরকম সাড়ে চারশো কিলোমিটার জার্নি করা কষ্ট আছে। এসি বাস হলে হয়তো হবে না, বাইরে বেরোলে পুড়ে যাচ্ছে গা। আবার আমরা চায়ের বিরতি নিলাম। এখন বাজে বিকেল চারটে, এখনও দু ঘন্টা লাগবে জয়সলমীর পৌঁছাতে। মাঝে কিন্তু দাঁড়িয়ে আছে এটা একটা বাবলা গাছ, মানে চারিদিকে যত গাছ দেখছেন এগুলো সবই বাবলা গাছ। বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গীর এরকম দুটো বাস একসঙ্গে ঘুরছে।
এখন দুদিকে শুধুই মরুভূমি। বেলাও গড়িয়ে এসেছে। হঠাৎ চোখ চলে গেল বায়ুকলের ফাঁকে সূর্য ডোবার নৈসর্গিক দৃশ্যে। আহা রে, কি অপরূপ এ দৃশ্য! পথের সমস্ত ক্লান্তি বুঝি নিমিষে উধাও হয়ে গেল। অবশেষে জয়সলমীর প্রবেশ করলাম। মনে অনেক আশা, কাল দেখব সোনার কেল্লা। জয়সলমীরে এইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল ওয়েসিস। এখন সাড়ে ছটা বাজে, মোটামুটি বারো ঘন্টা খাওয়া দাওয়া দিয়ে টোটাল লাগলো। চলুন এবার ভেতরে। বেশ সুন্দর হোটেলে এনেছে কিন্তু। কি রুম পছন্দ হয়নি? হয়েছে? দারুণ হোটেল না, রাজকীয় ব্যাপার, খুবই ডেকোরেটেড দেখছি। ওরে বাপরে, খুবই সুন্দর হোটেল। এবং রুমগুলো দেখুন, বেডও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি তো এখানে থাকবেই। আচ্ছা, এদিকটাও বেশ কালারফুল করেছে টিভি দিয়ে শুরু করে, কিন্তু রুমের স্পেসটা অনেকটা বেশি। এদিকে একটা বড় আয়না সহ ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে টয়লেট। যাই হোক, এখন ফ্রেশ হয়ে নি, তারপরে বাদ বাকি কথা হচ্ছে। এই জয়সলমীরে হোটেলে আমাদের গরম গরম পকোড়া দিয়ে গেল আসার পরপরই, আর এর সঙ্গে গরম গরম কফি। সেই থালা আর জল নিয়ে চলেছি রাতের খাবার খেতে। আমাদের হোটেলের ছাদ থেকে সোনার কেল্লা, রাতের দৃশ্য। আজকে রাতের মেনু ভাত, ডাল, স্যালাড, আলু পোস্ত আছে, চিকেন। বেশ ভালো রান্না। সকালবেলা আমাদের হোটেল থেকে এই হচ্ছে সোনার কেল্লা। আজকে হচ্ছে এগারোই অক্টোবর, আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। আমরা আমাদের এই যে হোটেল ওয়েসিস, এখান থেকে একটা আলাদা গাড়ি বুক করেছি। আমরা এখন যাব কুলধারা ভিলেজে, ভূতের গ্রামে। গাড়ি ভাড়া তিন হাজার টাকা নিয়েছে, একটু বেশি নিয়েছে, কম করা যেত। এই গাড়ি আমাদের রেডি। শহরটা আমি দেখছি একেবারে ফাঁকা বলা যায়, ঘিঞ্জি নেই। এখান থেকে কুলধারার দূরত্ব আঠারো উনিশ কিলোমিটার হবে। নাম কি হয় ভাইয়া?
मेरा नाम मिस्टर शाहरुख खान साहब।
ইয়া?
मेरा नाम मिस्टर शाहरुख खान।
সব আমরা একসঙ্গে এখন রওনা হয়েছি। শহর থেকে আপনি যেখানেই বেরোবেন বালি আর বালি, আর এসব কালার একই। সোনার কেল্লার যে কালার, এখানকার বাড়িঘরের সামনের দিকগুলোতে সেই কালার, রাস্তাঘাটের ওয়াল সব একই কালার। একটা বাড়িঘর এখান থেকে আমার চোখে পড়ছে না, দূর দূরান্ত পর্যন্ত পুরো ফাঁকা, ধুধু করছে মরুভূমি। বালি যেমন খুব দ্রুত গরম হয়, তেমনি খুব দ্রুত তাপ বিকিরণ করে ঠান্ডা হয়ে যায়। এই জন্য মরুভূমির ওয়েদারটা চরম ভাবাপন্ন। আর রাস্তা সোজা চলে গেছে, আঁকা বাঁকানো মানে বাঁকানোর কোনো দরকারই পড়ে না। এদিকে পুরোটা কিন্তু বেলে পাথর, যার জন্য কালারটা এরকম। সকালে রোদ পড়ে একেবারে সোনালি রং ধারণ করেছে। এই প্রথম রাস্তায় উটের দেখা পেলাম। এ হচ্ছে মরুভূমির জাহাজ, উট।
এই ওরে বাপরে, দুদিকে শুধুই বালি আর বালি। রাস্তায় যে বরফ ঢাকা না, বালিতে ঢাকা, পুরো বালিতে ঢেকে আছে রাস্তা দুদিক। কুলধারা বাদিকে। মরুভূমিতে কি কি ধরনের গাছপালা জন্মায় দেখুন। এই একটা, এটা যে কি গাছগুলো সব মোটা মোটা পাতা, কিন্তু ভূমি দেখুন পুরো পাথুরে ভূমি। এই হচ্ছে মরুভূমির বিখ্যাত ক্যাকটাস। হ্যাঁ, কীরকম পরিমাণে এক জায়গায় এক ঝাড় আকারে এরকম হয়ে রয়েছে। এর একটাও কিন্তু পাতা নেই, পুরোটাই কাটায় পরিণত হয়েছে। এটাই মরুভূমির বৈশিষ্ট্য। এইখানে এত শুষ্ক না ওয়েদার, তার জন্য এর কোনো পাতা থাকে না। বেশি পাতা থাকলে বাষ্পমোচন হয়ে যাবে, এই জন্য পাতা কাটায় পরিণত হয়েছে। কুলধারা ভিলেজে আমরা যাব, তার আগে আমরা এখন যাচ্ছি খাবা ফোর্টে। খাবা ফোর্টটা প্রথম দেখাবো, তারপরে ওখানে যাব। এবার আমরা খাবা গ্রামে ঢুকছি, আর এখানেই খাবা ফোর্ট রয়েছে। বাড়ির শুধু স্ট্রাকচারগুলো দেখুন, এই সামনেই kava fort. kava fort একেবারে খা খা করছে দেখছি, না একটা মানুষ, শুধুমাত্র এখানে হাজারো ময়ূরের দেখা। বন্ধুরা, আমরা আমাদের প্রথম পয়েন্টে চলে এসেছি। আমার পেছনে রয়েছে এটা হচ্ছে kava fort. তেরোশো শতকে এখানে পালিওয়াল ব্রাহ্মণরা বাস করত এবং তারাই কিন্তু এই খাবা ফোর্টও তৈরি করেছিলেন। কুলধারা গ্রামেই ওরা বাস করত। তেরোশো সালের আগে পর্যন্ত কিন্তু তারা এখানে ছিল এবং তারা এখানে মন্দির প্রতিষ্ঠা করেছিল, এই ফোর্ট তৈরি করেছিল, আরও অনেক কিছু তাদের ছিল। এখন আর সেখানে কিছু নেই, পুরো ভুতুড়ে একটা পরিবেশ তৈরি হয়েছে। পুরোটাই কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি, ইটের মতো করা। আর এই খাবা ফোর্টে প্রচুর ময়ূর রয়েছে, প্রচুর ময়ূরগুলো দেখুন, প্রচুর ময়ূর কিন্তু এখানে। এই দেখুন, এরাই কিন্তু দেখভাল করছে এখন এই ফোর্টকে। আচ্ছা, এইখানে পর্যটকদের জন্য টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। চারিদিকে একেবারে শুনশান। একটু একটু ভয় ভয় করছে?
না, ভয় করেনি।
ভয় করেনি? এই ফোর্টটা কিন্তু মানে নতুন নয়, পুরনোই, সেটা সংস্কার করে এটা করা হয়েছে। টিকিট কিনে ভাইয়া থার্টি। তো ভেতরে এবার আমরা ঢুকি। আসলে মানুষের এরকম জায়গায় আসা দরকার আছে। আচ্ছা, এইখানে দেখুন ওদের ব্যবহৃত নানান জিনিসপত্র আমি দেখছি। এই যে তেরোশো খ্রিস্টাব্দের এগুলো সব। হ্যাঁ, এই এইখানে খাজানা আছে সম্ভবত, কিছু খাজানা পাওয়া গেছে। খাজানার ভেতরে এখন কিছুই নেই। আরে বাবা, এর গঠনটা তো দারুণ গঠন, একেবারে চ্যাপ্টা, এটা হালকা। এ খাবায় এসে কেমন লাগছে? ভয় লাগছে?
না, ভয় লাগছে না, কিন্তু খুব সুন্দর লাগছে জায়গা।
নিচে হচ্ছে খাবা গ্রাম ছিল। এই একেবারে ছাদে চলে এলাম খাবা ফোর্টের। এইখানে যে গ্রামগুলো আছে না, এইখানে এই পাশের গ্রামে এখনো মানুষ বাস করে, কিন্তু এই গ্রাম পরিত্যক্ত হয়ে আছে। এই ছাদ থেকে পারিপার্শ্বিক দৃশ্য হচ্ছে এরকম। এখানে এসে সব থেকে বেশি ভালো লাগছে যেটা, এই ময়ূর। কত যে ময়ূরের দেখা পা মেলে এখানে এলে না, মন প্রাণ ভরে যাবে একদম, এত ময়ূর রয়েছে। এই একটা ভূত উপরে ঘোরাঘুরি করছে, ওই দেখো এর অবস্থা দেখো।
ये आज से दो सौ साल पहले की बात है। उस टाइम में ये इसका पुराना नाम है भावनगर। ये जैसलमेर का सबसे बड़ा मार्केट ये था। उस टाइम सिंध और जैसलमेर के बीच व्यापार होता था, जो सिंध आज पाकिस्तान में है, वहाँ से माल यहाँ आया करता था और यहाँ से आगे सप्लाई की जाती थी। तो उसके बाद में क्या हुआ कि जो ये उन्होंने अपनी सुरक्षा के लिए ये फोर्ट बनाया था। ये एक चेक पोस्ट था, जो माल आता था उसके जो टैक्स वैक्स लगाया जाता था वो इसी जगह से लगाया जाता था और फोर्स रहती थी मंडी की सुरक्षा के लिए। तो बाद में क्या हुआ कि जब राजा का दीवान था सालम सिंह, उसने बोला कि राजा के बराबर ये किला बना रहे हैं, अपनी सेना तैयार कर रहे हैं, आने वाले टाइम में ये जैसलमेर के अंदर राज करेंगे। इस वजह से उस सालम सिंह ने पाली वालों को बोला कि भाई राजा का आदेश है और आपकी लड़की से शादी करने के लिए। तो उन्होंने बोला हम ब्राह्मण है, वो राजपूत है, ये तो संभव नहीं है अभी कि लड़की देना, तो हम अपने समाज में मिल करके आ, जो निर्णय होगा वो आपको सुना देंगे। बाद में चौरासी गांव थे जो जैसलमेर के अंदर पालीवाल ब्राह्मणों के, उनकी मीटिंग इसी जगह होती थी।
আচ্ছা,
और जो ये फोर्ट के अंदर जो माता जी का मंदिर है, ये उनकी कुल देवी है।
হ্যাঁ,
यहाँ लोग दसरा मनाया करते थे। तो बाद में उन्होंने मीटिंग की और मीटिंग में बोला कि भाई ये राजा का आदेश है और क्या जवाब देना होगा। तो उन्होंने बोला कि पहले ये स्टार्टिंग में पाली डिस्ट्रिक्ट के रहने वाले थे, गौड़ ब्राह्मण थे, पाली छोड़ के जैसलमेर आए, इस कारण से इनको पालीवाल बोला गया, पालीवाल।
হুম, হ্যাঁ, পালিওয়াল,
तो उसके बाद उन्होंने बोला कि पहले पाली छोड़ के आए, फिर जैसलमेर छोड़ देंगे, लड़की नहीं देंगे। इस वजह से उन्होंने एक ही दिन एक ही तारीख तय करके कि एक, एक ही रात को सभी को जैसलमेर से पलायन करके निकल जाना है। तो उसके बाद में उन्होंने एक ही रात में चौरासी गांव थे, चौरासी विलेज थे जैसलमेर के अंदर, वो एक ही रात में पलायन करके जैसलमेर छोड़ के निकल गए थे।
হ্যাঁ,
उस वजह से ये वीरान हो गए थे। बाद में क्या अपने हिंदुस्तान और पाकिस्तान का बंटवारा हुआ, उस टाइम जो पाकिस्तान की साइड में जो हिंदू लोग रहते थे वो काफ़ी लोग वापस आ गए थे इंडिया में। तो वो जो वीरान गांव थे वहाँ पे आके सारे सेटलमेंट हो गए। ये दो गांव में गवर्नमेंट ने रोक लगा रखी है, अगर पूरे गांव बस गए तो पुरानी धरोहर पुराने अवशेष सारे ख़त्म हो जाएंगे। इस कारण से ये दो टूरिस्ट पॉइंट बना दिए, खाबा और कुलधरा। ये पाली वालों के दो गांव खाली है, बाकी चौरासी में बयासी गांव पूरे बसे हुए।
वो लोग गया कहाँ यहाँ से?
ये वो सिर्फ जैसलमेर छोड़ा है, बाकी वो तो राजस्थान में भी खूब है।
हाँ, अच्छा,
बाकी इसी गांव से गए हुए भावनगर में है, जो गुजरात में है ना भावनगर, वो इस इसका पुराना नाम भावनगर था, वहाँ जाके वो भावनगर के नाम से रहना शुरू किया।
भावना, हाँ हाँ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর করে এখানকার ইতিহাস বলে দিলেন। অনেক ইতিহাস রাজস্থানের আনাচে কানাচে বেলেপাথরের মধ্যে, বালির মধ্যে, এখানকার ক্যাকটাস গাছের মধ্যে লুকিয়ে রয়েছে, সেগুলো উন্মোচন করতে হবে। কেমন লাগলো দাদা এখানে এসে, সেটা বলুন।
খুবই সুন্দর লাগলো এবং এর যে একটা হিস্ট্রি যা বললেন উনি, শুনে খুবই মর্মান্তিক ব্যাপার।
হ্যাঁ, এটা আসা কি আপনার সার্থক হয়েছে এই জায়গাটা?
সার্থক, হান্ড্রেড পার্সেন্ট সার্থক।
ফোর্টের মধ্যে একটা মন্দিরও রয়েছে, চলো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি। হ্যাঁ, এইখানে এক সময় জমজমাট ছিল, তার অবস্থা কি হয়েছে এখন দেখুন। মেন ফোর্টটা এখনও দাঁড়িয়ে আছে, আর এই ফোর্ট অনেক প্রাচীন, ধ্বংসস্তূপের মতো এখনও এগুলো রয়েছে। একটা মানুষ সন্ধ্যার পর এখানে কেউ আসে না। রাতারাতি পালিওয়াল ব্রাহ্মণরা উদয় হয়ে যাওয়ার পরে না এটা পুরোপুরি পরিত্যক্ত হয়ে পড়ে আছে, এবং যার জন্য এটা ভুতুড়ে একটা আবাস বলা হচ্ছে। কিন্তু বলা হয় এখানে জলের অভাব বা ভূমিকম্প নানান কারণে এই গ্রাম ছেড়ে পালিয়েছিল পালিওয়াল ব্রাহ্মণরা। এখন বর্তমানে এটা একটা ভুতুড়ে ব্যাপার হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু হয়তো বাস্তবটা এইটা। ভুতুড়ে গ্রামে এখন কেউ নেই, আমি একা। খাবা গ্রাম এবং kava fort দেখে আমরা এখন যাচ্ছি ভুতুড়ে গ্রাম কুলধারার দিকে। কুলধারা ডান দিকে। তো অবশেষে মরুভূমির বুকে ভূতের শহরে এখন এসে গেছি। এই হচ্ছে কুলধারা গ্রাম, এখানে আমরা এখন ঢুকবো। ছোট ছোট বাচ্চা ভেড়ার, এত সুন্দর লাগছে না এদের, দারুণ লাগছে, অপূর্ব। হায় হায় হায়, এই যে দেখো কি সুন্দর, প্রচুর দেখা যায় এগুলো এখানে। এখানে কিন্তু এন্ট্রি ফি আছে, গাড়ি ঢুকলে হচ্ছে পঞ্চাশ টাকা আর প্রত্যেক প্যাসেঞ্জারের তিরিশ টাকা। এটা হচ্ছে এন্ট্রি। চাচা বসে আছে দেখো, ক্যা চায়ে চায় পিয়ে রহে। আচ্ছা, কুলধারা এখান থেকে আরও এক কিলোমিটার ভেতরে যেতে হবে, গাড়ি নিয়েই যেতে হবে।
এই যে এখানে এত গাড়ি এসছে না, এখন শুটিং হবে এখানে। এই আমরা এবার ভেতরে প্রবেশ করছি। আসলি গাঁও কিদারে? এমন এক গ্রাম তেরোশো শতাব্দীর আগে যেখানে প্রচুর মানুষ বাস করতেন। তারপর হঠাৎ একদিন একসঙ্গে চুরাশিটি গ্রামের মানুষ হঠাৎ করে উধাও হয়ে যান। এই হচ্ছে সেই কুলধারা গ্রাম। Welcome Kuldhara. এটা তো মনে হচ্ছে একেবারেই নতুন। ও নেই।
एक जाति के लोग ब्राह्मण लोग पालीवाल थे। आज से करीबन दो सौ साल पहले चौरासी ग्राम थे। चौरासी ग्राम में से सबसे बड़ा ग्राम कुलधारा था, अपन जो खड़े हैं। कुलधारा ग्राम में आपको भांगा टूटा घर मिलेगा, छह सौ घर से कुलधारा एक गांव में। बाकी जो तिरासी गांव थे उसमें पालीवालों की सौ सौ घर की आबादी थी। सबसे बड़ा ग्राम मेन ग्राम एक कुलधारा था जैसलमेर के नज़दीक में। पहले जैसे देखो बॉर्डर सारे एक थे, कोई तारबंदी नहीं थी। उस टाइम में लोग क्या व्यापार और बिजनेस किया करते थे। ये ब्राह्मण लोग पालीवाल बहुत बड़े व्यापारी थे। इनके पास क्या पहले सिल्क रूट था। सिल्क रूट जानते हो ना आप? गोल्ड, सिल्वर, चाय की पत्ती, लौंग, मिर्च, मसाले, चाइना, अफगानिस्तान, ईरान, सिंध, वहीं से व्यापार होता था इन लोगों का, पालीवालों का। ये बहुत बड़े बिजनेसमैन थे ब्राह्मण लोग पालीवाल। कुलधारा पालीवालों का एक संपन्न गांव रहा करता था, इतने बड़े बिजनेसमैन थे। इनके पास ज़्यादा पैसा, ज़्यादा संपत्ति आने से जैसलमेर का किला आप लोगों ने देखा, फोर्ट गोल्डन,
না, আমি দেখ- देखा नहीं, देखेगा।
उनका राजा था दो सौ साल पहले, उस राजा का नाम था मूलराज सिंह राजपूत। उस राजा को पता चला इन ब्राह्मणों के पास धन और दौलत, पैसा और संपत्ति ज़्यादा है। पहले क्या बोलते थे, पब्लिक से लगान वसूल होता था, अभी बोलते हैं टैक्स। जैसलमेर के राजा ने पाली वालों के ऊपर ज़्यादातर टैक्स चढ़ा था। फिर भी दीदी जो भी बड़ा आदमी होता है उनका काउंटिंग देखभाल करने वाला एक छोटा आदमी जरूर होता है। जैसे राजा था, राजा खुद तो नहीं था, राजा ने एक मुनीम जैसा पब्लिक को संभालने वाला सेनापति रखा हुआ था। सेनापति का नाम था सालम सिंह। सालम सिंह की हवेली बनी हुई जैसलमेर के किले के पास में, मोती महल। वो सालम सिंह नहीं था, उस मिनिस्टर का नाम था जालम सिंह। उनका जुल्म और अत्याचार इंसानों के ऊपर ज़्यादा था। क्यों किसी की लड़की के ऊपर बुरी नज़र रखना, मारना पीटना, उस बंदे का यही काम था। बहुत गंदा इंसान था, राजा तक कोई शिकायत नहीं पहुंचने देता था वो सालम सिंह। एक दिन सालम सिंह जैसलमेर से निकला, कुलधारा गांव में आ गया। इसी गांव का जो मेन मुखिया था उनका नाम रामचंद्र पालीवाल, सरपंच का कुलधारा गांव का। एक ब्राह्मणों की खूबसूरत लड़की थी कुलधारा गांव की, उस बेटी के ऊपर नज़र पड़ गई जालम सिंह सेनापति की। जालम सिंह पालीवालों से बोलने लगा कि लड़की से मुझे शादी करा दो। ब्राह्मणों ने ऐसे बोला, आप बढ़िया, हम और आप राजपूत, हम ब्राह्मण लोग पालीवाल डिफरेंट कास्ट में कैसे हमारी लड़की से आपको हम शादी करा सकते हैं। पालीवाल माने ने उनके साथ सेना थी, उसने जैसे ही ब्राह्मणों की बेटी से शादी करने के लिए कोशिश किया, ब्राह्मणों ने ऐसे बोला, आज मेरी बेटी से शादी होगा तो कल किसी और की लड़की के साथ ये सेनापति सालम सिंह बुरा कर सकता है। ऐसा करो किसी को पता ना चले, जैसलमेर के आसपास में चौरासी ग्राम खाली कर दो।
ब्राह्मणों ने एक रात में एक लड़की की इज्जत के खातिर चौरासी ग्राम खाली करके चले गए। कहाँ गए? जोधपुर, पाली, उदयपुर, राजस्थान, पूरा भारत। भारत के हर जिले में आपको सरनेम पालीवाल करके मिले, वो यहीं से उठे जैसलमेर से। एक रात में चौरासी ग्राम खाली किए थे ब्राह्मणों ने, पालीवालों ने अपनी बेटी की इज्जत के खातिर जैसलमेर शहर छोड़ा था। जमीन ज़्यादा, धन दौलत सारा छोड़ा। उनमें से सबसे बड़ा गांव कुलधारा था। इसमें क्यों नहीं रह सकते हैं? इसके अंदर जाते समय पाली वालों ने श्राप दिया था। श्राप यानी कर्ज, बद्दुआ। ब्राह्मणों ने ऐसे बोला कि हम तो यहाँ पे सुख चैन से न रह सके तो कुलधारा में कोई ना पनप सकेगा। वही आज तक होता आ रहा है। इसके अंदर कोई पत्थर नहीं उठा सकता, कोई रह ही नहीं सकता है। जो रहता है उनको ये बर्बाद कर देते हैं। पहले इन्होंने ट्राई बहुत किया था, हर किसी की नाकामी तो लोग समझ गए। छः बजे के बाद गांव में किसी को एंट्री नहीं है। ये थी कुलधारा गांव की स्टोरी। समझ में आई? रुदाली सिनेमा शूट छिलो, एक बंगाली पिक्चर बनी थी अकिन बाबू की, वो कुलधारा में बनी थी। शक्ति दीपा और शाहरुख खान, करिश्मा कपूर, नाना पाटेकर वाली कुलधारा में बनी थी। कालो पिक्चर भूतों वाली, वो भी कुलधारा में बनी थी। कच्चे धागे कुलधारा में बनी थी, अजय देवगन सैफ अली खान वाली।
कच्चे धागे।
हाँ, लास्ट फाइट वाला सुडोसी ग्राउंड में हुआ था। ये कुलधारा गांव की स्टोरी है। अभी अपन चलेंगे आगे। कुलधारा का मुखिया की बाड़ी है, सरपंच का घर था, मुखिया का।
ইয়ে
मैंने स्टोरी बताई थी ना, इसी घर की स्टोरी थी जो सालम सिंह को पसंद आई थी लड़की। पुराना घर है, जैसे मुखिया की हवेली है। ऊपर देखो काठ पुरानी, पिलर पुराने, गोबर माटी अभी किया है मेंटेनेंस सरकार ने। जेंट्स के लिए बाहर चौक था, लेडीज़ को अंदर की तरफ बैठाते थे पहले, आदमी लोग बाहर, लेडीज़ लोग अंदर। ऊपर से वेंटिलेशन खुला, हवा और चांद की रोशनी क्रॉस, पहले लाइट वाइट कुछ भी नहीं था, इसलिए ऊपर से ओपन रखते थे। कच्चा घर वैसे ठंडा रहता है, आपको पता है, पहले कोई लाइट कूलर पंखे नहीं थे, ठंडे रहते थे।
হুম,
जैसे कि ये किचन है, स्टोर रूम है सामने, बीच में बेडरूम है, उसमें अंडरग्राउंड तिजोरी खाना मिलेगा। आराम से सारा घर देख लो, फिर ऊपर चलेंगे सारा।
কি বেডরুম ছিল। এইবার আমরা উঠে গেলাম উপরে, আর এইখান থেকে কুলধারা গ্রাম, এই ভগ্নস্তূপ পুরোটাই কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে চারিদিকে এই গ্রামটা। তো এখানে প্রচুর দর্শনার্থী এখন দেখতে এসছেন। আর গাইডবাবু কি বলে দেখি।
आपके आंखों के सामने भांगा टूटा है सारा।
হুম
बहुत बड़ा गांव था, तीन किलोमीटर की रेंज में कोई गांव में पब्लिक नहीं रहती, इंसान। सारे घर टूट गए, इसके अंदर कोई नहीं रहा, तो धीरे धीरे सब घर टूट गया। अभी गवर्नमेंट ने जैसे फेंसिंग डाला है पूरा बॉर्डर, किसी को इसके अंदर घुसना अलाउड भी नहीं है।
और जैसे कि इनके चारों तरफ फेंसिंग है, नदी है, नदी, हाँ नदी, ये नदी है, अभी सूख गया है।
নদী হ্যাঁ,
वो कुकुर है, कुआ है, कुआ है, वो शमशान है, वो दिख रहे हैं मंदिर जैसे, ओ देखिए, देखिए,
কুয়া কুয়া কাহা ও উদার।
ও দূরা দূরে দূরে ওই দূরে।
वो दूरे दूरे वो शमशान है, जहाँ लोग मरते थे ना, पूरा टूट गया है।
এইটা হচ্ছে শ্মশান, এই শ্মশান
तो धीरे धीरे बारिश की वजह से, हवा की वजह से धीरे धीरे दीमक सारा लकड़ी की छत थी गड़ के दब गई, इसलिए सारा खंडर हो गया। आप लोग यहाँ खड़े रहो, एक फोटो निकालो, फिर जय राम जी की जय, टाटा बाय बाय, राम राम।
হয়ে গয়া।
हाँ।
এত মানুষ আসছে, সেই ভয়টা আর এখানে নেই, বরঞ্চ ওই খাবা ফোটে বেশি ভয় ভয় লাগছিল। তো যাই হোক, এই এই যে যে বিল্ডিংটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, এর চারিদিকেই ধ্বংসস্তূপ রয়েছে কুলধারা গ্রামের। এবার দুটো একটা ঘরের কাছাকাছি গিয়ে দেখাই কুলধারা গ্রামের ধ্বংসস্তূপ। বিভিন্ন যে বাড়িগুলো তৈরি হয়েছিল পুরোটাই কিন্তু বেলে পাথর দিয়ে তৈরি হয়েছিল, পাথর সাজিয়ে সাজিয়ে। তেরোশো খ্রিস্টাব্দে এইখানে মানুষ তখনও বাস করত। তারপর আঠারোশো পঁচিশ সালে কিন্তু এইখান থেকে পালিওয়াল ব্রাহ্মণরা বিদায় নেয়। একই রাতে সবাই এখান থেকে, এই চুরাশিটি গ্রামের মানুষ সব এখান থেকে চলে যায়। তারপরেই এটা পরিত্যক্ত হয়ে আছে এবং একটা ভুতুড়ে গ্রাম আকার নিয়েছে আর কি এখানে। এবং সত্যিই এখানে রাতের বেলায় কেউ থাকে না। তো এই হচ্ছে গল্প। এর ভয় লাগে, এই রকম ধ্বংসস্তূপের মধ্যে একটা মানুষজনের দেখা পাওয়া যায় না, ভয় আপনার লাগবেই। আচ্ছা, এখানে সম্ভবত তখন চারশো দশটি এরকম পরিবার ছিল, কিন্তু অন্য হিসাবে নাকি বলছে প্রায় দু হাজারটি এরকম বাড়ি ছিল এখানে। এই কম বেশি গল্প শুনলেন। যাই হোক, কুলধারায় আসার একটা ইচ্ছা ছিল, সেটা আপনাদের দেখালাম। চলুন এরপরে আমরা সোনার কেল্লায় যাব। ভূতের গ্রাম কুলধারা এবং kava fort দেখালাম, সোনার কেল্লা এবং থর মরুভূমি আগামী ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, সঙ্গে থাকুন, পরের ভিডিও কিন্তু অনেক ভালো হবে।